আসছে, বলে রিক্সাওয়ালার ছেলেটার দিকে নজর পড়ে গেছে। বলে দেখতে খুব সুঠাম দেহের অধিকারী, স্বাস্থ্য ভালো, শক্তিও আছে। এমপি সাহেব নিজের ভিজিটিং কার্ড দিয়ে গেল, বলে তুমি আমার সাথে মন্ত্রণালয় দেখা করবা। ও ইমানদার যুবক, বলে যুবকটা ভিজিটিং কার্ড নিয়ে মন্ত্রণালয় দেখা করলো। এমপি সাহেব, মন্ত্রী সাহেব রিক্সাওয়ালার ছেলেটাকে পিএস বানায় দিল। কি বানায় দিল? এখন দাম বাড়ছে নি? কথা কয় না, দাম বাড়ছে নি? যেই রিক্সাওয়ালার ছেলেটাকে চার দোকান থেকে উঠায় দেওয়া হয়, চার দোকানে চা খাইতেও দেওয়া হয় না, ওই রিক্সাওয়ালার ছেলেটা এখন এলাকায় আসলে চেয়ারম্যান সাহেব চেয়ার ছাইরা বসতে জায়গা দেয়, ঠিক কিনা? বলে চেয়ারম্যানও পাগল হয়ে যায়। কেন কেন? বলে ওই রিক্সাওয়ালার ছেলেটা একজন দামি মানুষের সাথে সম্পর্ক লাগাইছি, ঠিক কিনা কোন? আজ যুবক ভাই, এমনি ভাবে পৃথিবীতে সব চাইতে মূল্যবান বস্তু হলো মহাগ্রন্থ আল কোরআন, ঠিক কিনা কোন? কোরআনের সাথেও যাদের যত সম্পর্ক বেশি তাদের দাম তত বেশি, ঠিক কিনা? ইমানদার, সেগুন কাঠ দিয়ে একটা খাট বানাইছো রে যুবক, সেগুন কাঠ দিয়ে সোফা সেট বানাইছো রে যুবক। বলে কত বাচ্চারা পায়খানা পেশাব করে দেয়, কত বাচ্চারা পাও দিয়ে পাড়ায়, একটুকু চুমু খেতে মন চায় না। মাদার গাছ দিয়ে একটা রেহাল বানাইছো রে যুবক, হঠাৎ করে একটু পাও লেগে গেলে বলে ওই কাপড়টাকে, ওই রেহালটাকে চুমু খাওয়ার জন্য দিলটা বড় পাগল হয়ে যায়। ছয় শত টাকা গজের দিয়া, ছয় শত টাকা কাপড়ের গজ দিয়া, ছয় ছয় শত টাকা দামের কাপড় দিয়ে জামা বানাইছে রে যুবক, অনেক দামি। কত বাচ্চারা পাড়ায়, বাচ্চারা কত পেশাব করে পায়খানা করে, একটুকু চুমু খেতে মন চায় না। বলো ইমানদার যুবক, বিশ টাকা গজের কাপড় দিয়ে একটা জুজদার বানাইছে রে যুবক, ঘটনাক্রমে পাও লেগে গেলে চুমু খাওয়ার জন্য দিলটা বড় পাগল হয়ে যায়, ঠিক কিনা? কাহারও শিখা দিতে হয় না, ঠিক কিনা? বলিস ব্যাপারটা কি? সেগুন কাঠকে চুমু খেতে মন চায় না, মাদার গাছকে কেন চুমু খেতে মন চায়? ছয়শত টাকা গজের কাপড়কে চুমু খেতে মন চায় না, বিশ টাকা গজের কাপড়কে কেন চুমু খেতে মন চায়? বলে এই বস্তুগুলির সাথে সবচেয়ে মূল্যবান মহাগ্রন্থ আল কোরআনের সম্পর্ক লাগছে, ঠিক কিনা কোন? ইমানদার যুবক, আমি জিজ্ঞাসা করতে চাই, বছরে কয় মাস?
কতক্ষণ? মাস কয়টা? সবচাইতে কোন মাসের দাম বেশি? সত্যি নি? কেন কেন রমজান মাস ষাট দিনে হয়নি, রমজান মাসে চাঁদ দুইটা ওঠেনি। বলে না না, চাঁদও একটা, মাসও তিরিশটা, কোনো ব্যবধান নাই। এরপরও রমজান মাসের দাম সত্তর গুণ কেন বেড়ে গেল? আমার আল্লাহ কয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। বলে রমজান মাসের দাম কেন বাড়লো? বলে আমি আল্লাহ মহাগ্রন্থ কোরআনে মাজিদ রমজান মাসে নাজিল করেছি। ঠিক কিনা কোন? বারো মাসের মধ্যে রমজান মাসের সাথে কোরআনের সম্পর্ক বেশি, ঠিক কিনা কোন? ওই ইমানদার যুবক, আমি জিজ্ঞাসা করতে চাই, বছরে রাত্রি কয়টা? কন্যা কন্যা তিনশত পঁয়ষট্টিটি রাত্রের মধ্যে কোন রাত্রটার দাম বেশি? শবে কদরের দাম বেশি, হাজার মাসের চাইতেও বেশি। কেন কেন? আমার আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরে। তিনশত পঁয়ষট্টি দিনের মধ্যে শবে কদরের দাম কেন বাড়লো? আমার আল্লাহ কয়, আমি কোরআনে মাজিদ নাজিল করেছি শবে কদরে। ঠিক কিনা কোন? আজ যুবক ভাইয়ারে আমার, আমি জিজ্ঞাসা করতে চাই, আমার আল্লাহর ফেরেশতা কতজন? কয় না কয় না, কোন হিসাব নিকাশ আছে? বিজ্ঞানের রাডারে ফেরেশতা ধরে না, ঠিক কিনা কোন? অমুসলিম বিজ্ঞানীরা কয় যে ফেরেশতা টেরিস্তা এগুলো মোল্লা গো বানান্য ওয়াজ, কয় যে আমাকে খালি ডর দেখায়, ঠিক কিনা কোন? ওই বিজ্ঞানী, আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, তোমাদের বিজ্ঞানের রাডারে ফেরেশতা ধরবে না, ঠিক কিনা কোন? আমি জিজ্ঞাসা করতে চাই, একটা টর্চ লাইটের পাওয়ার হলো একশো গজ দূরে যাবে তার আলো, ওই টর্চ লাইট দিয়ে কি দুইশো গজ দূরের বস্তু দেখা যায়? কথা বলেন, দেখা যায়? আল্লাহ বলেন না না, ফেরেশতা তোমাদের রাডারে ধরবে না। এই জন্যই তো আমি আল্লাহ বলে দিয়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, বলে আমি আল্লাহকেও বিজ্ঞানের রাডার দিয়া ধরতে পারবে না, আমার ফেরেশতারাও বিজ্ঞানের রাডারের আওতায় আসবে না। এই জন্য বিজ্ঞানের আওতায় আসুক বা না আসুক, ইমানদার হতে হলে দ্বিতীয় নাম্বার বিশ্বাস হলো ওয়া মালাইকাতিহি, আমার ফেরেশতাদেরকে বিশ্বাস করা লাগবে, ঠিক কিনা কোন?
কত ফেরেশতা? কোন হিসাব আছে? একটা অনুমান পাওয়া যায়। কি পাওয়া যায়? একটা অনুমান পাওয়া যায়। সপ্তম আকাশে একটি মসজিদ আছে, যেই মসজিদটির নাম হলো বাইতুল মা'মুর। কি নাম? ফেরেশতাদের কেবলা। কাদের কেবলা? আমরা যেমন বাইতুল্লাহর দিকে ফিরে ইবাদত করি, ফেরেশতারা বাইতুল মা'মুরের দিকে ফিরে ইবাদত করে। আমরা যেমন বাইতুল্লাহ তাওয়াফ করি, ফেরেশতারা বাইতুল মা'মুর তাওয়াফ করে। কিতাবে পাওয়া যায় একসাথে সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করতে পারে। কত হাজার? মুফাসসিরিন কেরাম লিখেছেন, দুনিয়ার সূচনা লগ্ন থেকে নিয়ে ফেরেশতাদের তাওয়াফ চলছে। একসাথে সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করে, সত্তর হাজার যায়, আবার সত্তর হাজার আসে, আবার সত্তর হাজার যায়, আবার সত্তর হাজার আসে। এমনভাবে কিয়ামত পর্যন্ত তাওয়াফ চলতে থাকবে। কিন্তু শেষে ওই প্রথমবার যারা তাওয়াফ করেছিল ওরা সিরিয়ালে আর দ্বিতীয়বার চান্স পাবে না। সুবহানাল্লাহ। এখন ফেরেশতা কতজন এটা কি ক্যালকুলেটরে ধরবে? কথা বলেন, ধরবে? এখন আপনারা বলবেন যে হুজুর এত ফেরেশতা কি জন্য লাগে? কথা কয় না। ওই ইমানদার, এত ফেরেশতা কি জন্য লাগে? আমার আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ রে, বলে লঞ্চটা নদীতে চলে, বলে তুফান শুরু হয়ে গেছে, ওই লঞ্চটা যাতে নদীতে ডুবিয়া না যায় ওখানেও আমার হাজার হাজার ফেরেশতা ডিউটি পালন করে। বলে বিশ্বাস করি না, বিশ্বাস করি না। ওই ইমানদার যুবক, বিশ্বাস যদি না করো, আমার আল্লাহ বলে যেদিনকার আমার ফেরেশতারা ওই লঞ্চটাকে হেফাজত করে না, ডিউটি পালন করে না, সেদিনই লঞ্চটা ডুবিয়া যায়। ঠিক কিনা কোন? ওই ইমানদার যুবক, প্লেন আকাশে উড়ে, আমার আল্লাহ বলে প্লেনটা যাতে বিধ্বস্ত না হয়, ওটা যাতে পড়িয়া না যায়, ওখানেও আমি আল্লাহ হাজার হাজার ফেরেশতা ডিউটি পালন করে। বলবা যে বিশ্বাস করি না, বিশ্বাস করি না। আল্লাহ বলে বিশ্বাস যদি না করো, যেদিন আমার ফেরেশতারা ডিউটি পালন করে না সেদিনই প্লেনটা বিধ্বস্ত হয়ে যায়। ঠিক এখন আল্লাহ বলে মাঝে মাঝে প্লেন বিধ্বস্ত হয়। আল্লাহ বলে বিধ্বস্ত হয় না, আমি আল্লাহ বিধ্বস্ত করি। সুবহানাল্লাহ। কোন মাঝে মাঝে লঞ্চ নদীতে ডুবিয়া যায়, বলে লঞ্চ নদীতে ডুবিয়া যায় না, আমি আল্লাহ ডুবাইয়া দেই। ঠিক কিনা? বলো খোদা গো, কেন লঞ্চটা ডুবা দাও? বলে আমি আল্লাহ মাঝে মাঝে দুই একটা লঞ্চ নদীতে ডুবাইয়া দেই, এই জন্য যাতে আমার বান্দারা বুঝতে পারে লঞ্চ নদীতে চলে না, আমি আল্লাহ চালাই।
মাঝে মাঝে দুই একটা প্লেন বিধ্বস্ত হয়ে যায়, বলে আমি আল্লাহ বিধ্বস্ত করে দেই কেন কেন? যাতে ইমানদাররা মানুষ বুঝতে পারে প্লেন আকাশে উড়ে না, আমি আল্লাহ উড়াই। ঠিক কিনা কোন? লঞ্চ ডুবিয়ে গেছে, মানুষ বলে যে বন্যা হইছে তাই লঞ্চ ডুবছে, বলে কি বলে না? আমি জিজ্ঞাসা করতে চাই, বন্যার কারণে যদি লঞ্চ ডুবিয়ে যাইতো তো ওই দিন তো আরো লঞ্চ নদীতে ছিল, সেগুলো ডুবলো না কেন? কথা কয় না। বলে হুজুর লঞ্চটা ছোট ছিল, কি ছিল? আমি জিজ্ঞাসা করতে চাই, ওই দিন তো এর চাইতেও ছোট লঞ্চ আরো নদীতে ছিল, ওই লঞ্চগুলি কেন ডুবলো না? ঠিক কিনা কোন? বড় বুঝার ব্যাপার। বলে বন্যার কারণেও লঞ্চ ডুবে নাই, ছোট হওয়ার কারণেও লঞ্চ ডুবে নাই, বলে আমি আল্লাহ কুদরতি ভাবে ডুবায় দিছি। ঠিক কিনা কোন? তাহলে লঞ্চ নদীতে চলে না, কে চালায়? হেফাজত কে করে? এই বিশ্বাস আমাদের আছে? হ্যাঁ, এক নদীতে তুফান শুরু হয়ে গেছে। কি শুরু হয়ে গেছে? তুফান শুরু হয়ে গেছে। কত আল্লাহ আল্লাহ, হিন্দুরা পর্যন্ত আল্লাহ আল্লাহ, ঠিক কিনা কন? ঘুমটা টানিয়ে দেয়, বলে হুজুর একটু আজান দেন, আজান দেন, ঠিক কিনা কন? সবার চোখের পানি, সবাই চোখের পানি ছাড়িয়া দিয়া কান্দে দিছে, বুক ভাসায় দিছে। আমার আল্লাহ তো বড় দয়াবান মায়াবান। আল্লাহ কয় যাক, ডরে হোক আর যেভাবে হোক কানছো তো, ঠিক কিনা কন? আল্লাহ কয় আমি যদি কুদরতি ভাবে আজকে বাঁচাই দিই, কাল যে ফজরের নামাজও তোরা পড়বি না, হ্যাঁ তো আমি আল্লাহ জানি। কতক্ষণ জানে কি জানে না? এরপরেও বাঁচা দিল। সকাল থেকে লঞ্চ থেকে নামে আর বলে মাস্টারটা বড় ভালো ছিল। কত কয় না, কত কয় না, নাউজুবিল্লাহ কোন না। আমার আল্লাহ বলে লঞ্চটা বাঁচা দিলাম আমি, আর সুনাম হলো মাস্টারের। আয় তুই আয়, আবার আয়, তোরে লঞ্চে চুবাইয়াই মারতে হবে। ঠিক না কোন? তাহলে ফেরেশতার প্রয়োজন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? হ্যাঁ, লম্বা করে বলবো না। তো আমি জিজ্ঞাসা করতে চাই, এত কোটি কোটি ফেরেশতা, এর মধ্যে কোন ফেরেশতার দাম বেশি? কয় না, কয় না? কেন কেন? আমার আল্লাহ বলেন, নাজালা বিহির রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনযিরিন বিলিসানিন আরাবিয়্যিম মুবিন। আল্লাহ বলে জিবরাইলের দাম কেন বাড়লো? বলে আমি আল্লাহ আসমান থেকে কোরআন নাজিল করার ব্যাপারে একটা মাধ্যম ব্যবহার করেছি, সেটা ছিল হযরতে জিবরাইল আলাইহিস সালাম। ঠিক কিনা কোন? জিবরাইলের মাধ্যমে আল্লাহ কোরআন নাজিল করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, প্রতি রমজানে জিবরাইলের সাথে আমি নবী একবার সবিনা পড়তাম। সুবহানাল্লাহ কন্যা।
সবই না বুঝেন, হেফজখানার ছেলেরা পড়ে, বলে জিব্রাইল আমাকে কোরআন শোনাইতো, আমিও জিব্রাইলকে কোরআন শোনাইতাম। আমার নবী যেই বছর ইন্তেকাল করলো, ওই বছরে আমার নবী জিব্রাইলের সাথে দুইবার কোরআন শোনাশুনি করছি। এই বেড়া কয়বার? তাহলে বোঝা গেল কোরআনের সাথে জিব্রাইলের সম্পর্ক, কোরআনের দাম বেশি, ঠিক কিনা কোন? আমি জিজ্ঞাসা করতে চাই, গোটা পৃথিবীর মধ্যে কোন দেশের দাম বেশি? মক্কা মদিনা কোন না? আরে যত পরাশক্তি আছে, যত নাম বলবো না লাম বলবো না, বড় বড় ক্ষমতাধর যারা, এরা সবাই মক্কা মদিনার সম্পদের উপরে টেক্কা মারিয়া চলছে, ঠিক কিনা কোন? আরে গোটা পৃথিবীতে আমার আল্লাহ সম্পদ তো মুসলমানদেরকে দিয়েছিল, কিন্তু মুসলমানদের কপাল পুড়িয়ে যাওয়ার কারণে মুসলমান তা ভোগ করতে পারছে না, ঠিক কিনা কোন? বলে ওই ইমানদার, মক্কা মদিনার কেন দাম? বলে কোরআন নাজিল হলো মক্কায়, কোরআন নাজিল হলো মদিনায়, ঠিক কিনা কোন? আমি জিজ্ঞাসা করতে চাই, আমার আল্লাহ এক লক্ষ কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুলগণের মধ্যে কোন নবীর দাম বেশি? কথা কয় না, কথা কয় না, কোন নবীর দাম বেশি? কি পরিমাণ বেশি? কন্যা সীমারেখা নাই, সীমারেখা নাই। এক কবিতার কবিতার ভাষায় বলেন আল্লামা বুসিরি রহমতুল্লাহ আলাই কসিদায়ে বুরদা নামক একটি কিতাব লিখেছেন। ওই কিতাবে আমার নবীর মর্যাদাটা তুলে ধরার জন্য একটা কবিতা লিখেছেন। উনি বলেন, ওয়াকুল্লুহুম মির রাসূলিল্লাহি মুলতামিসুন, ওয়াকুল্লুহুম মির রাসূলিল্লাহি মুলতামিসুন গরফাম মিনাল বাহরি আও রাশফাম মিনাদ দিয়ামি। সুবহানাল্লাহ। কোন আল্লামা বুসিরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, দুনিয়ার মানুষেরা কেমন নবী পাইছো, নবীর দাম কত জানুনি? বলে গোটা পৃথিবীতে যত নবী রসুল আমার আল্লাহ প্রেরণ করেছিলেন, সমস্ত নবী রসুলগণের মর্যাদা যদি এক পালায় রাখা হয়, আর বিশ্ব নবীর মর্যাদা যদি আর এক পালায় রাখা হয়, তুলনা হবে কেমন জাননি? বলে আটলান্টিক মহাসাগর থেকে কেউ যদি এক কোষ পানি উঠায়, গোটা পৃথিবীর নবীদের মর্যাদার তুলনা ওই হাতের এক কোষ পানি, আর তোমার আমার নবীর মর্যাদার তুলনা আটলান্টিক মহাসাগরের পানি।
ভুল বুঝিন না ওয়াজ। আমার এই বয়ান দ্বারা উদ্দেশ্য এই নয় যে অন্য নবীদের মর্যাদা কম ছিল, তাদের মর্যাদাও আপন আপন জায়গায় ঠিকই ছিল, ঠিক কিনা কোন? আমার নবীর মর্যাদা কি পরিমাণ বেশি ছিল এটা বোঝাবার জন্য কবি তুলনা করেছেন, ঠিক কিনা কোন? এক কবি বলেন, হোসন ইউসুফ দমে ঈসা यदे बैज़ादारी, हुस्न यूसुफ दमे ईसा यदे बैज़ादारी, आचे खूब हमादारंद तू तन्हादारी, आचे खूब हमादारंद तू तन्हादारी। हुस्न यूसुफी को देखने वालों ने ईमान नहीं लाई और अपनी उंगलियां काट डाली, लेकिन हुस्न मोहम्मदी को देखने वालों ने ईमान ला ला के आए और अपने गले कटवा दिए। ओ ईमानदार, अम्मा जान आयशा सिद्दीका रज़ी अल्लाहु अन्हा यो जुलाइखा के লক্ষ্য করে বলছেন, I Zulaikha ইসকো নিসবত আপনি ইউসুফ সে ন দে, आई जुलाइखा इसको निस्बत अपनी यूसुफ से न दे, अरे इस पे सर करते हैं दाएम और उस पे उंगलियां। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও দুনিয়ার ও জুলাইখা, জুলাইখা কে? ইউসুফ নবীর বিবি, কন্যা জুলাইখা কে? হ্যাঁ, ইউসুফ নবীর বিবি। অনেকে আবার মনে করে যে জুলাইখাটা খারাপ মহিলা ছিল, ইউসুফ নবীর সাথে অপকর্ম করতে চেয়েছিল। আরে মিয়া, you Zulaikha তো মাল চিনেছিল, ঠিক কিনা কোন? জুলাইখা তো মাল চিনেছিল। ইউসুফ নবীর মতো সুন্দর কোন সুদর্শন পুরুষ যদি এখন পৃথিবীতে আসে, আপনারা সবাই রারি হয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা কোন? জুলাইখা, তোমার স্বামীটা বড় সুন্দর আছিল, এই কথা যদি বলো আমি মানি, কিন্তু জুলাইখা তুমি যদি বলতে চাও, বলে তোমার স্বামী ইউসুফ আমার স্বামী মুহাম্মাদের চাইতেও বেশি সুন্দর ছিল, আমি আয়েশা তা মানতে রাজি না। সুবহানাল্লাহ। তোমার নবীও সুন্দর, কিন্তু আমার নবীর চাইতে বেশি সুন্দর, এটা বললে আমি মানি না। কে কয়?
সবাই তো যার যার স্বামীর একটু বড় করতে চায়, ঠিক না? একজনে কয় যে দেখছো আমার স্বামীটা দেখতে রাজপুত্রের মতো, ঠিক কিনা? আর একজনে কয় যে বেড়া আমার স্বামী মাসে বেতন পায় এক লক্ষ টাকা, ঠিক কিনা কন? মানে আমার স্বামী দেখতে অত সুন্দর না হইলো বেতন বেশি, ঠিক নেই? সবাই চায় যার যার স্বামীকে, নেককার বিবিরা যার যার স্বামীর মর্যাদা বড় করে তুলে ধরতে চায়, ঠিক কিনা কন? আজুলাইখা, ও আয়েশা, তুমি কেন মানবে না? গোটা পৃথিবীর মানুষ মানে, তুমি কেন মানবে না? বলে ও জুলাইখা, যুক্তি দিয়ে আসো। বলে তোমার তোমার স্বামীর সৌন্দর্য দেখা মিশরি সুন্দরী রমণীরা শুধু আঙ্গুল কেটে ফেলেছিল, ঈমান গ্রহণ করে নাই, ঠিক কিনা? আর আমার নবীকে দেখা হাজার হাজার সাহাবায়ে কেরাম নবীর উপরে ঈমান গ্রহণ করেছিল এবং নিজেদের গলা পর্যন্ত কাটা দিয়েছিল, ঠিক কিনা কোন? জুলাইখা, তুমি বলো, যাকে দেখে শুধু আঙ্গুল কেটে ফেলেছিল সে বড় সুন্দর, না যাকে দেখা গলা কাটা দিয়েছিল সে বড় সুন্দর, ঠিক কিনা কন? ও ইমানদার, আমি বলতে চাইছিলাম বিশ্ব নবীর এত মর্যাদা কেন? আমার আল্লাহ কয় নুজিলা আলা মুহাম্মদ, আমি মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, ঠিক কিনা কোন? আমরা ইতিহাস খুঁজে দেখলাম, কোরআন হাদিস খুঁজে দেখলাম, বলে বা রমজানের সাথে কোরআনের সম্পর্ক রমজানের দাম, লাইলাতুল কদরের সাথে কোরআনের সম্পর্ক লাইলাতুল কদরের দাম, মক্কা মদিনার সাথে কোরআনের সম্পর্ক মক্কা মদিনার দাম, জিবরাইলের সাথে কোরআনের সম্পর্ক জিবরাইলের দাম, বিশ্ব নবীর সাথে কোরআনের সম্পর্ক বিশ্ব নবীর দাম, ঠিক কিনা কোন? এর সাথে মিল রেখে আমার নবী একটি হাদিস বলেছেন যেটা আমি তেলাওয়াত করেছি। আমার নবী বলে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে যারা কোরআন পড়ে এবং মানুষদেরকে পড়ায় তাদের দাম সবচাইতে বেশি, ঠিক কিনা? এই হাদিস যখন আমরা পড়ি তখন আপনারা মনে করেন যে হাদিসটা তো হুজুর গো হাদিস, ঠিক নেই? তো হুজুর গো মর্যাদার কথা বলছেন। আমি এমন এক ব্যাখ্যা হাদিসের করতে চাই যেই ব্যাখ্যায় আপনারাও হাদিসের শামিল হয়ে যাবেন। ও ইমানদার যুবক, আমি জিজ্ঞাসা করতে চাই, যারা কোরআন পড়ে ছাত্ররা এরা কোরআন পড়ে, এবং যারা শিক্ষকরা পড়ান ওনারা হলেন পড়ানেওয়ালা। আমি জিজ্ঞাসা করতে চাই, যারা অর্থ দিয়ে সহযোগিতা দিয়ে মাদ্রাসা করেন, ব্যবস্থা করেছেন, আমি জিজ্ঞাসা করতে চাই, ওই অর্থ দিয়ে যদি এলাকাবাসী মাদ্রাসার ব্যবস্থা না করত, শিক্ষকরা কি পড়াইতে পারত?
কথা বলেন। তাহলে যারা কোরআন পড়ায় এর মধ্যে শিক্ষকরাও সামিল, এরা সরাসরি পড়ায়, এবং যারা সহযোগিতা করছে তারাও সামিল, তবে তারা ইনডাইরেক্ট পড়ায়, ঠিক কিনা কোন? এই জন্য মোহতারাম দোস্ত, কোরআনের সাথে সম্পর্ক রাখার চেষ্টা আমরা করব কি করব না ইনশাআল্লাহ। বিস্তারিত আলোচনা যদি সময় হয় আবার করবো ইনশাআল্লাহ। মোহতারাম দোস্ত, আমি কোরআনের মর্যাদার কথা এই জন্য তুলে ধরলাম। দারুন নূর আজিজিয়া মাদ্রাসা ছোট্ট পরিসরে আমরা শুরু করেছি ইনশাআল্লাহ। যদি আপনাদের দোয়া থাকে, সহযোগিতা থাকে, হতে পারে এক সময় এটা অনেক বড় একটি মাদ্রাসায় রূপ নিবে, এটা হতে পারে কি পারে না ইনশাআল্লাহ। আপাতত আমরা বিল্ডিং ভাড়া নিয়ে করেছি, অচিরেই হতে পারে আল্লাহ আমাদেরকে জমিন খরিদ করে মাদ্রাসা করার তৌফিক দান করতে পারে কি পারে না ইনশাআল্লাহ। এই জন্য সবাই দোয়া করবেন। আপনাদের যাদের ছেলে আছে, ছেলেরা আছে, যেহেতু ছেলে মাদ্রাসা, একটা আবদার করে যাই যে আপনারা সবাইকে মুফতি বানাবেন, মুহাদ্দিস বানাবেন, সে কথার প্রয়োজন নাই, কবে তবে কমপক্ষে এতটুকু আবদার করে যাই, আপনাদের সন্তানগুলি ইসলামের উপরে চলার জন্য যতটুকু জ্ঞানের প্রয়োজন ততটুকু জ্ঞান দিয়া এরপর স্কুলে পাঠান, এরপর কলেজে পাঠান। হবে কি রে যুবক ও ইমানদার ও বাপ ও মা, হবে কি রে বুড়া হলে আপনাদেরকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না, ঠিক না এখন? আজকে যখন সন্তান বাবা মার সাথে বেয়াদবি করে, এই চিত্রগুলি যখন আমরা ভিডিওতে দেখি তখন খুব আফসোস লাগে। আবার মনে মনে বলি, বাবা এটা তো তোমার পাওনা, ঠিক না?